এবার sonarpur এর দিকে আমরা নজর রাখবো, কারণ জাল সার্টিফিকেট তৈরির কারখানা, কাউন্সিলরের সই জাল করে দেদার সার্টিফিকেট। রাজপুর sonarpur এর জালে ইতিমধ্যেই প্রশান্ত নাথ আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে। অর্পণ রয়েছে আমার সঙ্গে। অর্পণ, এই প্রশান্ত নাথ কে, কতদিন ধরে এই কারবার চলছে যেখানে কাউন্সিলরের সই জাল করার অভিযোগ?
দেখো, এখনো পর্যন্ত স্পষ্ট নয় কতদিন ধরে সে এই জাল সার্টিফিকেট বিভিন্ন জায়গায় দিচ্ছে। তবে তদন্ত যেটা উঠে এসেছে, রাজপুর sonarpur পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের একাধিক জায়গায়, ন নম্বর ওয়ার্ড, বারো নম্বর ওয়ার্ড এবং চৌত্রিশ নম্বর ওয়ার্ডে এরকম জাল সার্টিফিকেট পাওয়া গিয়েছে, যেখানে যে সার্টিফিকেট গুলো দেওয়া হয়েছে তার সিরিয়াল নম্বর সবাই সবই প্রায় এক। রাজপুর sonarpur পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত স্বাক্ষর জাল এবং রাজপুর sonarpur পৌরসভার যে প্যাড, সেই প্যাডকে ইউজ করে বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছিল বলে রাজপুর sonarpur পৌরসভার আধিকারিকরা জানতে পারেন এবং নরেন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ করার পরেই এই প্রশান্ত নাথকে গ্রেপ্তার করা হয়েছে।
আচ্ছা,
এবার।
বেশ। আর এবার সিথির দিকে একটু নজর রাখবো। কেন নজর রাখবো? কারণ সেখানে শান্তনু সেন আর অতীন ঘোষ, এই অনুগামীদের মধ্যে কোন্দল। অতীন ঘোষ অনুগামীদের মারধরের অভিযোগ উঠছে শান্তনু সেনের অনুগামীদের বিরুদ্ধে, আর তাতেই একেবারে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। প্রতিবাদে শান্তনু সেনের বাড়ির সামনে বিক্ষোভ অতীন ঘোষের অনুগামীদের। দেখাচ্ছি সেই ছবি, দেখুন। এবং শান্তনু সেন এই বিক্ষোভের জেরে বাইরে বেরিয়ে আসেন। অভিযোগ অতীন ঘোষের অনুগামী এবং শান্তনু সেনের অনুগামী যারা রয়েছেন তাদের মধ্যেই এই কোন্দল। একটু নজর রাখি। একে অপরের বিরুদ্ধেই অভিযোগ। আরো ডিটেল এ বিষয়ে অনুপ জানাতে পারবে। অনুপ, তারপর কি হলো, এখন কি পরিস্থিতি, কেন এই অনুগামীদের মধ্যে মারধরের অভিযোগ, সূত্রপাত কোথায়?
পুরোনো বিবাদ, সেই বিবাদকে ঘিরেই কিন্তু এই গন্ডগোলের সূত্রপাত। গতকাল সিথিতে কিন্তু একেবারে প্রথমে কিন্তু গন্ডগোলের সূত্রপাত হওয়ার অভিযোগ হচ্ছে শান্তনু সেনের যে অনুগামী তাদেরকে মারধর করে অতীন ঘোষ বিধায়ক, তার অনুগামীরা মারধর করে এবং এর পরবর্তীতে প্রতিবাদে একেবারে শান্তনু সেন অনুগামী তারা সিঁথি থানায় যায়। সিঁথি থানায় শান্তনু সেনের অনুগামীরা ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করে।
অতীন ঘোষের অনুগামীদের বিরুদ্ধে, এবং অতীন ঘোষের নেতৃত্বে কিন্তু এই ঘটনা ঘটা ঘটনা ঘটেছে বলে এমনটা অভিযোগ করা হয়। এরপরে শান্তনু সেন এবং তার স্ত্রী কাকুলি সেন তারা কিন্তু সিটি থানার দ্বারস্থ হয়। দুপক্ষই পরবর্তী সিটি থানার দ্বারস্থ হলেও দুপক্ষই অভিযোগ করে, কিন্তু পরবর্তী লক্ষ্য করা যায় যে শান্তনু সেনের বাড়ির সামনেও কিন্তু একেবারে অতীন ঘোষ অনুগামী।
সঙ্গে থাকো অনুপ, দেখি দুপক্ষের অভিযোগ পাল্টা অভিযোগ রয়েছে, কি বক্তব্য দেখি।
হঠাৎ করে কিছু বাইরের ছেলে যারা আমাদের বিধায়কের সঙ্গে নাকি যুক্ত আছে, এলোপাতাড়ি মাস শুরু করে আর বলে কাউন্সিলরের এখানে কোনো এ চলবে না, এখানে চলতে গেলে বিধায়কের কথা মতন চলতে হবে, বিধায়কের কথা মতন যদি না চলো তাহলে আজকে এরম মেরে গেছি, আগামী দিন মার্ডারও করে দেবো। আমার পায়েও বিভৎস মারে, কাউন্সিলর যায় কাউন্সিলরকেও ধাক্কা মারে, ধাক্কা মেরে ফেলে দেয়। তার প্রতিবাদ করতে যায় আমাদের ওয়ার্ডেরই দলের কর্মীরা, কিছু ছেলেরা, তাদেরকেও বেধড়ক মারপিট মারে।
কাকুলি চড় মেরেছে, সঞ্জুকে কেন মারবে?
কাকুলি মেরেছে চড়।
তা সঞ্জুকে কে মেরেছে আমরা কি জানি?
আরো একবার একটু জানতে চাইবো যে কেন এই পরিস্থিতি তৈরি হলো, এই অভিযোগ পাল্টা অভিযোগের সিচুয়েশন কেন এলো? অনুপ, অনুপের কাছে আসবো, তবে তার আগে আরো একবার জানাই, সিথিতে উত্তেজনার পরিস্থিতি, শান্তনু সেন আর অতীন ঘোষ অনুগামীদের মধ্যে গন্ডগোল, অনুগামীদের মধ্যে মারধরের অভিযোগ, একে অপরের বিরুদ্ধে অভিযোগ।
যা হয়েছে, আমার যা যা বলার সমস্ত আমি লিখিতভাবে আমার স্থানীয় পুলিশ প্রশাসনকে জানিয়ে গেছি। এর বাইরে আমি একটাও কথা বলবো না।
উনি নিজে দাঁড়িয়ে আমাদের কর্মীকে মেরেছেন এবং মার খাইয়েছেন। আমরা থানার কাছে বিচার চেয়েছি। এই সিটি থানা ওসি বা অফিসাররা কোনো রকম আমাদের হেল্প করছে না, এমনকি ওনাকে বলা হয়েছে যদি এফআইআর না করেন আমরা এর প্রতিবাদে থানা ঘেরাও করব।